আলাইকুম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর সহ অন্যান্য যে বোর্ডগুলো আছে সকল বোর্ডের হচ্ছে যে যারা এসএসসি পরীক্ষায় দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করেছিল এবং বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছিল তাদের রেজাল্ট কিন্তু সকল বোর্ড কর্তৃপক্ষ আজ দশ আট দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করেছে। তো অনেকে জানতে চেয়েছেন কিভাবে রেজাল্টগুলো দেখবেন এবং এই যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টগুলো আপনি কিভাবে খুব সহজে দেখতে পারবেন এবং সকল বোর্ডের রেজাল্টের পিডিএফ এর লিঙ্ক আমার এই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ভিডিওটি আশা করি ধৈর্য সহকারে দেখবেন এবং সকল বোর্ডের শিক্ষার্থীরা আপনারা খুব সহজে আপনাদের বোর্ডের নির্ধারিত বোর্ডের পিডিএফটি পাবেন এবং সেখানে গিয়ে শুধুমাত্র আপনার রোলটা দিলেই আপনি কিন্তু দেখতে পারবেন। তো এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর এর অধীনে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পূর্ণ নিরীক্ষণের ফলাফল নির্দেশক্রমের প্রকাশ করা হলো। নিম্নবর্ণিত সংকলিত রোল নামধারী পরীক্ষার্থীদের আবেদনের বিষয়ে লেটার গ্রেড এবং জিপিএ পরিবর্তন হয়েছে। অর্থাৎ যাদের রেজাল্ট চেঞ্জ হয়েছে তাদের হচ্ছে যে এইখানে জিপিএ পরিবর্তন হয়েছে এবং অনলাইনে পরিবর্তন হয়েছে, আর যাদের হচ্ছে যে পরিবর্তন হয়নি তাদেরটা এখানে আপডেট হয়নি, অর্থাৎ যার রেজাল্ট চেঞ্জ হয়নি তারটা এখানে হচ্ছে যে আপডেট হয়নি এবং যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের অবশ্যই অবশ্যই এখানে রোল নাম্বার এই যে রোল দেওয়া আছে এবং জিপিএ আগে কত ছিল এখন কত সেটা কিন্তু এখানে দেওয়া আছে। যেমন প্রথমটাই দেখেন আগে এ ছিল এখন এ প্লাস হয়ে গেছে, অর্থাৎ জিপিএ ফাইভ কিন্তু হয়ে গেছে। তো এভাবেই কিন্তু সকল বোর্ডেরগুলো আপনারা দেখতে পারবেন। তো আমি বোর্ডের সকল বোর্ডের পিডিএফ লিঙ্কগুলো দিব, আপনারা এখান থেকে অবশ্যই অবশ্যই দেখে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।